হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আগের ভিডিওতে তোমরা দেখেছো যে আমরা 24শে ডিসেম্বর যে চণ্ডীমেলায় গেছিলাম সেই ভিডিও তোমাদের সামনে তুলে ধরেছিলাম। এখন সেই 24শে ডিসেম্বরেরই আর একটা ভিডিও তোমাদের সামনে এখানে নিয়ে চলে এলাম। চণ্ডীমেলা ঘুরে আমরা চলে এসেছিলাম কলকাতার bowbarracks-এ। আজ হলো 24শে ডিসেম্বর, সেই 24শে ডিসেম্বরের ভিডিওটাই তোমাদের সামনে তুলে ধরবো। ক্রিসমাস উপলক্ষে এই bowbarracks-এ উৎসব উদযাপন হয়, সেই উৎসব উদযাপনেরই ভিডিও তোমাদের সামনে আজ তুলে ধরবো। 25শে ডিসেম্বরের ভিডিওটা যারা দেখোনি তাদের জন্য আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেব, তাহলে bowbarracks সম্পর্কে একটু বড় করে তথ্য তোমরা জানতে পারবে যে এই bowbarracks কি আর এখানকার ইতিহাস কি। আমি এখানে তবুও একটু ছোট করে বলে রাখি যে bowbarracks হলো সেই বিশ্বযুদ্ধ আমলের অ্যাংলো ইন্ডিয়ানদের একটা কলোনি। এখন সেখানে অ্যাংলো ইন্ডিয়ানরাই থাকে। আমরা সেখানে চলে এসেছি, প্রচুর মানুষের ঢল নেমেছে সেখানে, দেখতেই পাচ্ছ তোমরা প্রচুর মানুষ এসছে। আর সেখানকার রেসিডেন্সিয়াল মানুষেরা উৎসবে মেতে উঠেছে। সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করব আর দেখাবো যে 24শে ডিসেম্বর bowbarracks কীরকম সেজে উঠেছিল। আমরা মূলত 24শে ডিসেম্বর গেছিলাম জেএন বড়ুয়া থেকে কেক কিনতে। 25শে ডিসেম্বরের যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছি সেই ভিডিওতে তোমাদের জেএন বড়ুয়া সম্বন্ধে বলেছি যে এখানে অনেক রকমের কেক পাওয়া যায়, কেকগুলো বেশ ভালো। আর বাড়তি পাওনা হিসাবে ছিল এই bowbarracks-এর সুন্দর সাজসজ্জা আর এখানকার উৎসব। প্রচুর মানুষ এসেছিল, প্রচুর মানুষ এখানে নিজেদের মধ্যে উৎসবে মেতে উঠেছিল। আর এখানকার রেসিডেন্সিয়াল মানুষেরা তারাও উৎসবে সবার সাথে মেতে উঠেছিল। দেখো প্রচুর মানুষ এসছে। আর সন্ধেবেলার যে লাইটিংটা সেটা তো আগের বারে দেখাতে পারিনি, কি সুন্দর সন্ধেবেলার লাইটিংটা তোমরা দেখে নাও। আগের দিন থেকেই উৎসব শুরু হয়ে গেছে। আর সেখানকার রেসিডেন্সিয়াল মানুষেরা বিভিন্ন রকম খাবার তৈরি করে এখানে খাবারগুলো বেচছেন। আমরাও এখান থেকে চিকেন ললিপপ বা চিকেন ড্রামস্টিক যাই বলো সেরকম জাতীয় কিছু একটা কিনে নিলাম। দারুণ খেতে ছিল, একদম ঘরোয়া পদ্ধতিতে তৈরি, ওনারাই ঘরে তৈরি করে বিক্রি করছেন। দারুণ ছিল, খাবারের দামটাও মোটামুটি রিজনেবল ছিল, বেশ ভালোই লাগলো খেয়ে। আর চারিদিকের যে আলোকসজ্জা, আর জানো তো গানও বাজছিল, কিন্তু কপিরাইট ইস্যুর জন্য সেই গান তোমাদের শোনাতে পারবো না। মানুষ এখানে কীরকমভাবে এনজয় করছিল, কীরকমভাবে জায়গাটা সেজে উঠেছিল সেটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, আশা করি ভালো লাগবে।
চলো, এখানে যে চার্চের মতো জায়গাটা আছে, যেখানে প্রভু যিশুর ছবি আর যেখানে সেখানকার মানুষেরা প্রেয়ার করেন, সেই জায়গাটা তোমাদের নিয়ে যাই। কি সুন্দর করে সেই জায়গাটা সাজানো হয়েছে, কি যে ভালো লাগছে, কি সুন্দর একটা অনুভূতি হচ্ছে বলার নয়। আর কি মোহময়ী আর পবিত্র পরিবেশের সৃষ্টি হয়েছে, তোমরা দেখলেই সেটা বুঝতে পারবে। চলো, এই সামনেই যে দেখতে পাচ্ছ এখানে টিনের শেড দিয়ে ঘেরা আছে, সামনেই দেয়ালে প্রভু যিশুর মূর্তি ও মাতা মেরির মূর্তি আছে। দেখো কি সুন্দরভাবে এখানে সাজানো হয়েছে। এখানে হয়তো এখানকার লোকেরা প্রেয়ার করেন এবং প্রভু যিশুর পুজো করেন। দারুণ একটা সুন্দর মোহময়ী পরিবেশের সৃষ্টি হয়েছে, খুব ভালো লাগছিল, দারুণ লাগছিল। এই যে অভিজ্ঞতা সেটা বলে বোঝানো যাবে না। আর এখানে কি সুন্দর ক্রিসমাস ট্রি সাজানো হয়েছে, দেখো দারুণ লাগছিল ট্রিটা দেখতে। তাহলে চলো বন্ধুরা, তোমাদের আশেপাশের পুরো এলাকাটা একবার এক চক্করে ঘুরিয়ে দিই, আশা করি তোমাদের ভালো লাগবে। আর বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো, আর তোমাদের মতামত জানাতে ভুলো না কমেন্ট করে। আর ভিডিওটা তোমাদের বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করো। আমার চ্যানেলটা Happy with Sanjukta অবশ্যই সাবস্ক্রাইব করো, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও বানাবার মোটিভেশন পাবো। আর বেল বাটনটা মনে করে অন করে দিও, তাহলে আরও অনেক নতুন নতুন ভিডিও তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। আমি তো দারুণ মজা করলামই এখানে, আর তোমরাও নিশ্চয়ই এবছরে নিশ্চয়ই যাবে এই bowbarracks-এ মজা করতে আর এখানকার যে পরিবেশ তার আস্বাদ গ্রহণ করতে। তাহলে চলো, সবাই কীরকম এনজয় করছিল তোমাদের একবার দেখাই। দুঃখের বিষয় গানগুলো তোমাদের শোনাতে পারছি না, কিন্তু মানুষের মধ্যে যে উৎসাহ আর এনজয়মেন্ট সমস্ত কিছুই আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তাহলে বন্ধুরা, আপাতত এইটুকুই। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুনভাবে নতুন কোনো ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই আমার একটা নতুন ব্লগের জন্য অপেক্ষা করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।